চল।
আলী গ্রুপে শ্রমিক নেতারা আসবেন, এখানে এসে মিটিং করবেন? ও, আপনিও আসবেন? না, তা আসুক না, ও শ্রমিকদের ব্যাপারটা শ্রমিকরাই বুঝে নেবেন, আমি এর ভিতরে নাক গলাতে চাই না। আপনাদের অনেক ধন্যবাদ এই খবরটা দেওয়ার জন্য। জি, রাখলাম। একটু এদিকে এসো তো, একটা জরুরি কাম আছে, আসেন তো। তাহলে বসুন। একটা ভালো খবর দেওয়ার জন্য তোমাদের ডাকিছি,
স্যার কি সিআইপি হয়েছেন?
তার চেয়েও বড় খবর।
তার চেয়েও বড় খবর,
শোনেন এমডি সাহেব, একটু ভালো করে মন দিয়ে শোনেন।
জি।
শ্রমিক নেতারা আসতেছেন আমাদের এই আলী গ্রুপে।
শ্রমিক নেতা আলী গ্রুপে? বলেন কি স্যার?
খবরটা মিথ্যে নয় তো?
না, খবরটা সত্যি। দু একদিনের মধ্যে তারা এইখানে এসে মিটিং করবেন।
অসম্ভব।
আহা, উত্তেজিত হয়েও না শাহাদাত, মিটিং করাটা ভালো না খারাপ সেটা বলো।
তাহলে তো শ্রমিকরা উচ্ছৃঙ্খল হয়ে উঠবে,
অন্যান্য কলকারখানার চেয়ে আমার শ্রমিকরা ভালো থাকার পরেও।
শ্রমিক নেতারা শ্রমিকদের উস্কানি দিয়ে একটা গন্ডগোল বাঁধাতে চেষ্টা করবে।
আর তার জের টানতে হবে আমাদের। আলী গ্রুপ ঝামেলায় পড়ে যাবে।
তাই
তাহলে মিটিং বন্ধ করে দিই?
না,
আপনি মিটিং করতে দেবেন? খাল কেটে কুমির আনবেন?
আসুক না দু চারটে কুমির, দেখি না তারা কি করতে পারে। শ্রমিকরা আমাদের চায় না তাদের নেতাগেরে চায়, এটা একটা পরীক্ষা হয়ে যাক, বিশ্বাস আর অবিশ্বাসে।
রাইট স্যার, একটা পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে এমডি সাহেব, আপনি যান, আপনার টেবিলে অনেক কাজ জমা হয়ে রয়েছে, এবার আরেকটা কাজ দিয়ে জমলো।
জি।
আসেন।
শাহাদাত,
জি।
আচ্ছা তুমি কতি পারো এই শ্রমিক নেতারা হঠাৎ করে আমাদের শ্রমিকদের মঙ্গলের জন্য এত ব্যস্ত হয়ে উঠলো কেন?
নকিব ভাই শ্রমিক কল্যাণের দায়িত্ব পেয়েছে।
হুম, তো এইরকম একটা মিটিং করতে কত টাকা খরচ হতে পারে, আর টাকাটা আসবে কোত্থেকে
আমার মনে হয় নেতারা এখানে মিটিং করতে পারবে না, শ্রমিকরা তাদের ঢুকতেই দেবে না।
বলতেছো তুমি?
জি স্যার, শ্রমিকরা এই প্রতিষ্ঠানকে খুব ভালোবাসে, তারাই সাম্রাজ্যের অংশীদার, তারাই কোম্পানির মালিক। এই কথাটা শুধু মনে রাখলেই চলবে।
হুম, ঠিক আছে, তুমি এসো।
আসসালামু আলাইকুম।
মকবুল, কিছু শুনছস নাকি?
কি শুনবো?
মিলে নাকি নেতারা আইব বক্তৃতা দিতে?
নেতারা? কোন নেতারা?
আরে শ্রমিক নেতারা।
শ্রমিক নেতারা এবার বক্তৃতা দিতে?
হাই রে কপাল, বোধহয় এই গ্রুপের কোনো খোঁজ খবরই রাখে না।
কোনো খোঁজ খবর রাখে না? কিরকম?
আরে বন্ধু, আমরা লেবার, এই কারখানায় আমাদেরও যে মালিকানা আছে ওই রাম ছাগলেরা তাও জানে না।
ঠিক কথা দোস্ত, আমরা এই কোম্পানিতে বেতনও পাই, আবার লাভের অংশ পাই। আসলে ওই রাম কিচ্ছু জানে না।
কোনো কিছু করতে গেলে আমাদের সেটা ওই মিটিংয়ে পাশ হয়। এই সম্পত্তির মালিকও আমরা।
তার মানে ওই আলী গ্রুপের লোকে যারা কাজকাম করে তারা সবাই সম্পত্তির মালিক।
এটা তো পানির মতো ক্লিয়ার, সব বুঝতে পারবা।
তাহলে যে নেতারা আইব তাকে অভ্যর্থনার কি হইব?
আসুক না, তারপরেই দেখবা বন্ধু দুরমুজ কাহাকে বলে।
আচ্ছা চা দুইটা খাই লই, তারপরে তাতে যেতে।
Come in. কিছু বলবে?
ম্যাডাম তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছে।
তুমি কি আমার পারমিশন নিতে এলে?
না না, ম্যাডামের হুকুম পালন করছি মাত্র। তুমি ব্যস্ত থাকলে ডিস্টার্ব করবেন না, সময় দিলে আসবেন।
ওকে, আমার সময় আছে।
Thank you.
Madam কি বলতে আসবেন কে জানে, আগে আসুক।
Hello, hi sweetie, how are you?
Fine, বসুন না ম্যাডাম।
নো বেবি, বসবো না, কারণ সামনে তোমার পরীক্ষা। এখন বসে তোমার সময় নষ্ট করা একদম ঠিক হবে না। আমি শুধু তোমাকে দুটো কথা বলে এখান থেকে চলে যাব, ব্যাস।
বলুন।
শুনলাম তুমি নাকি নেক্সট ফ্রাইডেতে রান্না করবে?
হ্যাঁ করব।
তোমার বন্ধুরা আসবে?
হুম।
বাহ ভালো। তোমার বন্ধুদের আমাদের বাড়িতে ইনভাইট করেছো? মাঝে মাঝে এভাবে আড্ডা দেওয়া ভালো। বন্ধুরা আসবে, আড্ডা দেবে, মজা করবে, গল্প করবে। কিন্তু my sweet baby, আমি যে তোমাকে রান্না করতে দেব না।
আরে ওরা তো আসবেই আমার হাতে রান্না খেতে।
আহা, ওরা কি রান্নাঘরে ঢুকে দেখবে নাকি যে কে কুক?
তা দেখবে না,
তাহলে বাবুর্চি রান্না করলে অসুবিধাটা কোথায়?
খাবার খেলেই তো বুঝে যাবে যে রান্নাটা আমি করিনি, তখন তো মজাটা উড়ে যাবে।
মজা? আর এর মধ্যে আবার মজা কোথায়? শোনো, রান্নাটা মজা হলো কিনা সেটার মধ্যেই তো আসল মজা,
এই মজা তো সেই মজা না, এটা হলো কোনোটায় লবণ বেশি হওয়া, কোনোটায় সিদ্ধ কম হওয়া, কোনোটায় ঝাল কম হওয়া, এগুলো নিয়ে সবাই একটু হই হুল্লোড় করবে।
তাই নাকি? আজকালকার ছেলেমেয়েরা বুঝি এভাবে মজা করে। কিন্তু my sweet baby, তোমাকে যে রান্নাঘরে যেতে দিতে আমার মন সায় দিচ্ছে না। তুমি বুঝতে পারছো না কেন? রান্নাঘরে গেলে তোমার গায়ের রংটা ময়লা হয়ে যাবে।
একদিন গেলে কিছু হবে না।
আচ্ছা রুমা, তোমার বয়ফ্রেন্ড আসবে তো?
নিশ্চয়ই।
ওকে দেখতে খুব হ্যান্ডসাম,
অ্যাকুরেট।
পরিচয় করে দিবে না?
হুম,
তুমি আবার জেলাস ফিল করবে না তো?
নিশ্চয়ই না।
My sweet girl. Okay, bye.
Bye. উফ, বাঁচলাম, সব তো ভন্ডুল হতে বসেছিল।
থাকবো না মানে? তুমি কি ভেবেছো আমাকে এই বাড়ির থেকে তাড়িয়ে তুমি একা একা রান্না করবে আর মজা করে করে খাবে? এই ষড়যন্ত্র আমি কখনো হতে দিব না। আমি পাশ করব, পাশ করে কাজের বুয়া রাখবো, বুয়ার হাতের রান্না পায়ের উপর পা তুলে তুমি আর আমি মিলে খাবো।
হুম, পায়ের উপর পা তুলে খাবো।
হুম,
আরে সেটা তো আমি খাবো। তুই মায়া হয়ে জন্মেছিস, শ্বশুরবাড়ি যাবি না?
না, আমি বিয়েই করব না।
বিয়ে করবি না?
না।
শ্বশুরবাড়ি যাবি না?
না।
আরে আমি নাতির মুখ দেখুম না।
বাবা, মা মারা যাওয়ার পর থেকে তুমি অনেক বেশি কথা বলো। একদম চুপ, একদম চুপ করো।
আজ এরা দুঃসময়কে উতরে যাবার জন্য যদি চোখের জলের সাহায্য নিয়ে থাকে, তবে কে সমর্থনে বলতে পারে?
আব্বু প্লিজ, আব্বু প্লিজ কার্টুন দেখবো।
না, সিনেমা।
কিন্তু আমি বলতে পারি না। না, প্রতি মুহূর্তে
Wish, I wish with all my heart to fly with dragons.
এটা কিছুতেই বলতে পারবো না ছবি, কিছু
Wish, I wish with all my heart to fly with dragons.
ছেলে।
আম্মু, আব্বু আমাকে কার্টুন দেখতে দিচ্ছে না।
আরে বাবা, সিনেমা দেখ, মজা পাবি।
মজা না ছাই।
আরে কি হলো বাবা, কি হলো, কাঁদছো কেন?
আব্বু আমাকে মেরেছে।
আব্বু মারলো কেন?
আমি কার্টুন দেখবো, আব্বু দেখবে সিনেমা।
তুমি পড়ালেখা বাদ দিয়ে টিভি দেখছিলে কেন
আমি পড়ালেখা তো শেষ।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ, দাদু বলে যে সদা সত্য কথা বলিবে, আমি দাদুর কথা মেনে চলি।
দাদু তো ঠিকই বলেছে। দাও দেখি রিমোটটা দাও। তুমি এখন কার্টুন
বাহ, মা ছেলে মিলে আমার কি কোনো সাদার লাভ নেই?
থাকবে না কেন? আর টিভিতে কেন সিনেমা দেখবে? সিনেমা দেখবে সিনেমা হলে গিয়ে। আচ্ছা চলো, টেবিলে খাবার দিয়েছি, খাবে, চলো আসো।
সত্য।
আমাদের বংশে সবাই সুন্দর। আমি, আমার বাবা, যে যেখানে আছে সবাই সুন্দর। আপনিও তো কম সুন্দর না। আপনি বুঝি সৈয়দ বংশের?
ঠিক জানি না।
কি বলেন, আপনি আপনার বংশ পরিচয় জানেন না? আপনি আপনার বাবার নামটি বলে দিন, আমি ঠিকই আপনার বংশ পরিচয় বের করে দিচ্ছি।
আমার বাবার নাম সবেদ আলী মীর।
মীর, মীর মানেই তো সৈয়দ। আমি আপনাকে বললাম না, এত সুন্দর মুখখানা সৈয়দ বংশ ছাড়া হয় নাকি? বুঝলেন?
আপনার বাচ্চার একটা ছবি আঁকবো, নিষ্পাপ মুখের ছবি।
সৈয়দ বংশের মেয়ে না যায় ইসকাম। দেন দেন, আমার বাচ্চাকে দেন।
ধ্যাত্তেরি না, পেয়েও পেলাম না। কি করি, নিজের ছবিটা নিজেই আঁকি, যা করে আল্লাহ।
আম্মা
হুম। বৌমা, রাতে অন্তরে একবার নিয়ে আইসো, তিন দিন হলো দাদুভাইকে দেখি না।
নিয়ে আসবো আম্মা।
নকিবের হালচাল কি?
আপনার বড় ছেলের হালচাল বোঝার সাধ্য আমার নেই আম্মা।
সেটা বললে তো হবে না মা, আমি একজন শিক্ষিত পরিবারের শিক্ষিত মেয়েকে বউ করে আনিছি এই ঘরটাকে শক্ত হাতে বেঁধে রাখার জন্যে। এখন যদি তুমি এই কথা কও তাহলে তোমার দুশ্চিন্তা নিয়ে মরতে হবে।
আমি আপনাকে কথা দিচ্ছি মা, আপনার সংসার অটুট থাকবে। কিন্তু বাইরে অফিসে কি হচ্ছে সেটা তো আমি জানতে পারি না।
কেন পারো না? তুমি না এম এ পাস।
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর।